যদি কোনো পার্টি ডিসিশন নেয় যে ভবন থেকে যা বলা হবে তাই, তো সুতরাং আমার তো মনে হয় একটা 24x7 quiz মাস্টারের নেতৃত্বে চালু রাখা উচিত। যে মুখপাত্রদের অনেক সময় আপনারা সাক্ষী যে যখন আমাদের দলের নেতা নেত্রীর বিরুদ্ধে অন্য কোনো দলের কোনো নেতা কুৎসিত আক্রমণ করে বিবৃতি দেয়, তখন আপনারা যখন বলেন কুণালদা কোথায় আছো একটা ভিডিও করে পাঠাবে, কুণাল ঘোষ কিন্তু রেসপন্ড করে, যত রাত্রির হোক রেসপন্ড করে, আপনারা সাক্ষী। এতকাল পরে যদি মনে হয় যে ভবন থেকে যারা বলবেন তারাই হচ্ছেন দলের কথা বলবেন, দলের এভরি রাইট আছে এই সিদ্ধান্ত নেওয়ার, এটা একটা দল, তো সুতরাং তাদের যারা সিদ্ধান্ত নেয় তারা নেবেন। কিন্তু তাই বলে এই একটা চিঠির একটা শব্দের মধ্যে দিয়ে এতদিন ধরে দলকে আমি বা আমার মতো যারা যারা সার্ভিস দিয়ে এসছে, সকাল 8টায় সার্ভিস দিয়েছে, রাত 11টায় সার্ভিস দিয়েছে, এমন দিন গেছে 11:30টার সময় কেউ ফোন করে বলেছেন একটা ফোনও দিয়ে দিন দাদা আজকে এটা লাগবে, আমি তো সঙ্গে সঙ্গে সেগুলো করেছি। আজকে একবার মনে হলো না যে এই কথাগুলো লেখার আগে যে কার উদ্দেশ্যে কাদের উদ্দেশ্যে রাখছেন। আমি ব্যক্তি কুণাল ঘোষ নই, সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের যে কর্মীরা সর্বস্তরে শত্রুতা নিয়ে, আমার শত্রু সিপিএমে আছে কারণ আমি বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে বলেছিলাম, আমার শত্রু কংগ্রেসে কারণ আমি অধীর চৌধুরীকে অ্যাটাক করি, আমার শত্রু বিজেপিতে, আমার শত্রু শুভেন্দু, শুভেন্দুর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কিন্তু শুভেন্দু অধিকারী আমার নেতা, আমার নেত্রী, আমার দলকে আক্রমণ করে বলে আমি তাকে উপযুক্ত ভাষায় জবাব দিই। তো এইরকম যারা গ্রাসরুটে যে ওয়ার্কাররা আমরা কাজ করছি তাদের লড়াইয়ের কোনো জায়গা নেই। একদিন একটা অরাজনৈতিক মঞ্চে কি হলো সঙ্গে সঙ্গে সেটার জন্য ব্যবস্থা নিতে হলো, যারা নিয়েছেন খুব ভালো করেছেন, আমি আবার বলছি তারা মহান ব্যক্তি, তারা অন্য উচ্চতার ব্যক্তি, তারা ঈশ্বর তাদের মঙ্গল করুন। শুধু আমি নিজেই যে দুটি পদ ছাড়তে চেয়েছিলাম, আমার পরিচয় থেকে যে দুটি, আরে কুণাল ঘোষ 6 বছর এমপি ছিল, কাটসি তৃণমূল কংগ্রেস, জীবনে কোনোদিন গাড়ির স্টিকারে এমপি স্টিকারটা লাগায়নি গাড়ির কাছে। কুণাল ঘোষ 6 বছর এমপি ছিল, আমার গাড়ির কাছে কোনোদিন এমপি এই স্টিকারটা কুণাল ঘোষ কোনোদিন লাগায়নি। কি হবে আমার ওই মুখপাত্র আর সাধারণ সম্পাদক পদ নিয়ে? আর ওই তো বয়াকারের সাধারণ সম্পাদক, যেটা প্রেস রিলিজ থেকে সমস্তটা জানতে হয়, তাহলে প্রেসও যখন জানতে পারছে, সাধারণ সম্পাদকও তখন জানতে পারছে। তো ওই বয়াকারের সাধারণ সম্পাদক রেখে আমি করব কি? শ্রমিক একজন সুবক্তা, শ্রমিক একটা অন্য সৌমিক একটা অন্য দলের নেতা, সাংসদ, তার সঙ্গে আমাদের রাজনৈতিক বিরোধ আছে। ও অত্যন্ত শুভ।